নমস্কার সকলকে, আমি চলে এসেছি BAHARI RANNA GHAR আবার একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি করব সরষে শাফলা। তার জন্য আমি দু আটি এখানে শাপলা নিয়েছি। শাপলাটাকে ভালো করে চোকলা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে আমি নুন মাখিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। আর এর জন্য আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তার জন্য আমি নিয়েছি এখানে অর্ধেকটা নারকেল কুড়ানো, আর নিয়েছি তিন চামচ সাদা সর্ষে, আট নখানা কাঁচা লঙ্কা আর দশ বারো কোয়া হচ্ছে রসুন দিয়ে আর নুন দিয়ে আমি এটা পেস্টটা করে নিয়েছি। নুনটা দিলে পরে সর্ষেটা তিতো হবে না। আর এখানে নিচে একটা বড় পেঁয়াজ কুচানো। তাহলে চলুন শাপলাটা আমি রেডি করে নিই।
প্রথমে এই শাপলাটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, তিন চারবার ধুয়ে আমি একদম জলটা ছেঁকে নিয়েছি। এর মধ্যে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম পুরো মশলাটাই আমি দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতন একটু নুন, আর দেবো এক চামচ হলুদের গুঁড়ো, দেবো স্বাদ মতন একটু চিনি। দিয়ে সব কিছু দিয়ে আমি শাপলাটা এবার ভালো করে একটু মেখে নেবো।
গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা
দিয়ে দেবো আমি এর মধ্যে একটু কালো জিরে, আর যে পেঁয়াজ কুচানোটা রেখেছিলাম পেঁয়াজ কুচানোটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে আমি একটু ভেজে নেবো হালকা করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর ভাজবো না পেঁয়াজটা। এর মধ্যে আমি দিয়ে দেবো মাখা শাপলাটা, দেবো মশলা বাটির জলটা দিয়ে শাপলাটা ভালো করে নাড়াচাড়া করে নেবো। এটাতে আমি আর এখন নুন দেবো না, কারণ আমি নুন দিয়েই পেস্টটা করেছিলাম, মশলাটা বেটেছিলাম, এই জন্য আমি আর এখানে নুন দিতে লাগবে না আমার। কিছুক্ষণের জন্য আমি এটা ঢাকা দিয়ে রাখবো।
শাপলাটা আমার রান্না হয়ে এসছে। এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো একটু খানিকটা কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা এটার জন্যই দিলাম, যেহেতু সর্ষে দিয়ে শাপলাটা করা হয়েছে, সর্ষের তেলটা দিলে পরে সর্ষের ঝাঁঝটা ভালো আসবে। একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। নামিয়ে নেব পরিবেশনের জন্য। এই রেডি হয়ে গেছে সরষে শাফলা। রান্নাটা আমার সম্পূর্ণ মায়ের হাতের রেসিপি। আজকে আমি মায়ের রেসিপিটাই সবার সাথে একটু শেয়ার করে ফেললাম। এইভাবে শাপলা রান্না করলে পরে গরম ভাতে ভীষণ ভালো লাগবে। রান্নাটা যদি আমার ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক প্রোফাইল থেকে দেখলে পরে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।